আজকে খালি 270, 270, 270।
270 কি বেডশিট হবে?
হ্যাঁ, মেলা মেলা মেলা, 270-এর মেলা আজকে লাগাইছে, আবার নতুন করে 270-এর মেলা।
ঈদের পরের মেলা থাকবে। আচ্ছা, সরাসরি 450 বিক্রি।
270, একটা ধরো 270 কালেকশন দেখেন, খালি 270 দেখেন, কি দেখেন, একবার ফ্রি সাইজ বালিশের কভার।
এই দেখেন একদম ফ্রি সাইজ থাকবে। আজকে শুধু বেডশিট,
এই যে বেডশিট 600 হোম ডেলিভারি আছে, আশিক ফেব্রিক্সের home delivery, হোম ডেলিভারি আছে, এক পিসও নিতে পারবে।
home ডেলিভারিও নিতে পারবে। একটা ফুলে পুরো বেডশিট,
হ্যাঁ, নিচে বসে কিন্তু আপনার 1 পিস, 2 পিস, 3 পিস গস কাপড় আপনি একই ছাদের নিচে এক কালার কাপড় সব নিতে পারবে, ঠিক আছে।
সব মেয়েদের আইটেম সব।
এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দেওয়ার পরে যোগাযোগ করে নেবেন।
আচ্ছা, একদম ফ্রি সাইজ বালিশের কভার থাকবে,
আমাদের একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ দেখেন, একবার ফ্রি সাইজ। দিনে 4টা 5টা করে কালার, 5টা কালার থাকবে দেখেন।
5টা কালার থাকবে, একটা ফুলের ভিতরে 4টা 5টা কালার থাকবে।
এই দেন এক ফুলের ভিতরে দেখেন, এই দেন এটা প্যানেল বেডশিট, খালি একবার ফ্রি সাইজ দেখেন।
দেখেন এই দেখেন ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার থাকতেছে। দেখেন একদম থাকবে, একদম ফ্রি সাইজের দুটা বালিশের কভার থাকবে।
এই দেন, এই দেন একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ।
দেখেন একদম ফ্রি সাইজ থাকবে,
6 হাত, কেউ যদি 1 ইঞ্চি কম আছে আপনার রিটার্ন টাকা দিয়ে দেবো।
একদম রিটার্ন টাকা থাকবে একদম।
5 হাত বা 6 হাত দেখেন, বাটিকের বেডশিট, হ্যাঁ এটা ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, বাটিকের বেডশিট থাকতেছে। দেখেন একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ থাকবে।
270, 270 মেলা, খালি 270।
আয় আজকে, আয় আজকে কাপাকাপি 270, 270, 270, 270 একদম বেডশিট, একদম দেখেন বেডশিট দেখেন।
এই যে 270 খালি, খালি 270 দেখেন, খালি 270, খালি 270, 270, খালি 270 দেখেন, খালি 270 দেখেন। এক পিস মাল দেখাই দেন।
আসসালামু আলাইকুম বস, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি বারাকাতু।
আজকে তো দেখতেছে কি
আজকে কি দেখাবো ভাইয়া? আজকে হচ্ছে Ashik fabrics collection, Ashik fabrics collection.
Ashik fabrics collection,
আজকে খালি 270, 270, 270।
270 কি বেডশিট হবে?
হ্যাঁ, মেলা মেলা মেলা, 270-এর মেলা আজকে লাগাইছে, আবার নতুন করে 270-এর মেলা।
ঈদের পরের মেলা থাকবে। আচ্ছা, সরাসরি যারা আশিক ফেব্রিক্সে আসতে চায় তারা কিভাবে আসবে?
হ্যাঁ, সরাসরি আসার ঠিকানা হলো এটা হচ্ছে আপনার শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড, মাজার বাস মাইক্রোটেক সেন্টার আন্ডারগ্রাউন্ডে আসবেন, আন্ডারগ্রাউন্ডে আসবেন, আইসা আপনাদের মেলা দেখতে পারেন কি পরিমাণে মেলা।
শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড আন্ডারগ্রাউন্ডে আসলেই পাবেই। আর কি পরিমাণে মেলা থাকতেছে।
আজকে বেডশিটের মেলা, খালি 270 টাকার মেলা, 270 টাকার মেলা দাদা, খালি বেডশিটের 270 টাকার মেলা।
আচ্ছা, যারা আসতে পারবে না, যারা আসতে পারবে না আর না আসতে পারলে
হ্যাঁ, 270-এর দিকে কিন্তু আমাদের কিন্তু 750 টাকার তলে মেলা। হ্যাঁ, আবার ভাববেন না যে আপনার 270 টাকা দেখাচ্ছেন, আপনার দিতে আমাদের লক্ষ লক্ষ পিস আছে, লক্ষ লক্ষ পিস আছে, ঠিক আছে।
750 টাকা পর্যন্ত লক্ষ লক্ষ পিস থাকতেছে। আচ্ছা, আজকে
এই 270, 270-এর মেলা, ঠিক আছে, 270-এর মেলা আজকে 200, হ্যাঁ 270-এর মেলা দেখেন কি পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা কিছু ডিজাইন দেখা দেন। আজকে খালি বেডশিট হবে। আজ
270, খালি 270 বলছি আজকে দিয়েও দম 270, খালি 270 দেখেন, 5 হাত বাই 6 হাত, 5 হাত বাই 6 হাত আশিক ফেব্রিক্স কালেকশন দেখেন।
270-এর ডিজাইনগুলো একটু দেখাই দেন একদম। এই যে ফুলের 5 হাত বাই 6 হাত,
এই যে 270, 270 একবার পানির দাম 270, 270 থেকে শুরু।
এই দেখেন 270 থাকবে আশিক ফেব্রিক্স কালেকশন, মাত্র 270,
বালিশের কভার দুটো একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ 270।
একদম ফ্রি সাইজ বালিশের কাভার থাকবে।
বেডশিটের কালেকশন 270, 270-এর কালেকশন দেখেন।
270 নিয়ে 450 বিক্রি, 270 নিয়ে 450 বিক্রি।
এই যে 270, একটা ধরো 270 কালেকশন দেখেন, খালি 270 দেখেন কি পরিমাণে কালেকশন।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে কিন্তু।
270, 5 হাত বাই 6 হাত, 270-এর কালেকশন, 5 হাত বাই 6 হাত।
5 হাত বাই 6 হাত থাকবে,
বালিশের কভার দুটো একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ দাদা দেখেন, একবার ফ্রি সাইজ বালিশের কভার দুটা।
একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ থাকবে, বালিশের কাভার থাকবে একদম ফ্রি,
আমাদেরকে 270 থেকে আছে 270, 350 টাকা আছে, 450 টাকা আছে, 550 টাকা আছে, 750 টাকা আছে।
একদম মানে সব থাকতেছে, মানে কোয়ালিটির শেষ নাই।
হ্যাঁ, কোয়ালিটি শেষ নাই। এই দেন আরেকটা মাল দেখাচ্ছি, এই দেন খালি 650, প্যানেল 650।
এটা কি প্যানেল বক্স বা প্যানেল বলে আর কি, যারা একটু খুলে দেখান।
হ্যাঁ 650।
আজকে শুধু বেডশিট।
এই যে বেডশীট 650, খালি 650।
আরে কি অবস্থা দেখেন, একদম মাশাআল্লাহ চমৎকার।
আমাদের কিন্তু হোম ডেলিভারি আছে, আশিক ফেব্রিক্সের হোম ডেলিভারি, হোম ডেলিভারিও আছে, এক পিসও নিতে পারবে।
হোম ডেলিভারিও নিতে পারবে। একটা ফুলে পুরা বেডশিট, একদম একটা ফুলে পুরা বেডশিট থাকতেছে দেখেন, একেবারে চমৎকার থাকতেছে।
হ্যাঁ একবারে একবারে দেখেন কি পরিমাণে কালেকশন। একই ছাদের নিচে বসে কিন্তু আপনার 1 পিস 2 পিস 3 পিস গস কাপড় আপনি একই ছাদের নিচে এক কালার কাপড় সব নিতে পারবে, ঠিক আছে।
সব মেয়েদের আইটেম সব।
এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দেওয়ার পরে যোগাযোগ করে নেবেন, আর কেউ প্রতারণা হবেন না, ঠিক আছে।
আচ্ছা একদম একেবারে
সবাই দেখা শুনে নেবেন, দেখা শুনে নেবেন। আর একটা প্রতারণা কথা, পাইকারি থ্রি পিস, পাইকারি থ্রি পিস ঘর, আর লেখা আছে পাইকারি থ্রি পিসের ঘর।
পাইকারি থ্রি পিস, ফেসবুক পেজের নাম
আমাদের ভিডিও গুলো সে নকল করতেছে, হ্যাঁ নকল করে নিয়ে তার পেজে সারে, তার আব্বার পেজে সারে, ঠিক আছে, আব্বা নকল করতেছে।
নকল করে আর কি, মানে এই ভিডিওটা নিয়ে তার পেজে ছাড়ে পরে যাই হোক
হ্যাঁ আমি অনেক কিন্তু কষ্টে কিন্তু গালাগালি করতেছি, আপনাকে কিন্তু মাইন্ড করেন না, ঠিক আছে।
একদম
সে আমার অনেক ক্ষতি করছে, অনেক ক্ষতি করছে।
অনেক ক্ষতি করছে, মানে আপনার ভিডিও নিয়ে
তার নামে ডিটি করা আছে, তারা তো ধরতে পারে থেকে বুঝতে আমাদের দুনিয়াটা কোন জায়গায়।
কাস্টমারের টাকা নিয়ে খেয়ে ফেলে আপনার নাম দেয়।
আমার নাম দেয়, আমার ঠিকানা দেওয়া দেয় যে আমার আব্বা আছে, যায় দেখেন গাইয়া শেখেরচর বাবুরহাট, ঠিক আছে।
আচ্ছা একদম একদম, এই দেখেন চমৎকার থাকতেছে।
এই দেখেন এটা মাত্র 650, 650 পানির দামে, পানির দামে দেখেন।
এটার দাম মাত্র 650 পানির দামে। এটা বালিশের কাভার দুইটা একটু দেখা যান,
এটা 800 টাকা বিক্রি করছে, বালিশের কভার দিলে একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ দেখেন, একবার ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ বালিশের কাভার থাকবে। আচ্ছা তারপর
আর কালারের কোনো শেষ নাই, ভরপুর কালার আছে, একবার ভরপুর কালার আছে দেখেন।
ভরপুর কালার কালেকশন, একটু ডিজাইন গুলো দেখায় দেন আমাদেরকে।
এই হাজার হাজার ডিজাইন আছে, কয়টা দেখাবো দাদা?
এই দেখেন একদম এক ফুল
হ্যাঁ এক ফুল, একটা দিনে 4টা 5টা করে কালার, 5টা কালার থাকবে দেখেন।
পাঁচটা কালার থাকবে, একটা ফুলের ভিতরে চারটা পাঁচটা কালার থাকবে দেখেন, পাংখু ডিজাইন থাকতেছে।
এই যে এক ফুলের ভিতরে দেখেন কত ডিজাইন আছে দেখেন।
এই দেখেন এটা বাটিকের ভিতরে ডিজাইন থাকবে, মানে প্রিন্টের ভিতরে বাটিক ডিজাইন
এই দেখেন একবার ফ্রি সাইজ। হ্যাঁ প্রিন্টের ভিতরে বাটিক ডিজাইন, বাটিকের জন্য অনেক আপুরাই পাগল হয়ে থাকে।
একদম। এই দেখেন ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার থাকতেছে দেখেন একদম।
এই দেন এটা প্যানেল বেডশিট খালি, এই দেন 650, 650।
এটা বালিশের কাভার থাকবে 650,
বালিশ কভার যেটা একবার পিকো কভার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ দেখেন।
দুইটা ফ্রি কাভার থাকবে একদম ফ্রি সাইজের দুইটা বালিশের কাভার থাকবে দেখেন, একদম ফ্রি সাইজ থাকবে, একদম ফ্রি সাইজ থাকবে।
এই দেন, এই দেন একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ। এগুলো সব দেখেন বেডশিট, বেডশিটের কোনো শেষ নাই।
সব বেডশিট,
আগে আসেন দেখেন সব বেডশিট, এগুলো সব বেডশিটের কালেকশন।
সব বেডশিটের কালেকশন থাকতেছে, এগুলি সব বেডশিট।
আর একটা আছে বাটিকের বেডশিট, বাটিকের বেডশিট,
বাটিকের বেডশিট, বাটিক এখন খুব রানিং একটা বেডশিট,
হ্যাঁ বাটিকের বেডশিট 5 হাত বাই 6 হাত, কেউ যদি 1 ইঞ্চি কম আছে আপনার রিটার্ন টাকা দিয়ে দেবো।
একদম রিটার্ন টাকা থাকবে একদম।
5 হাত বাই 6 হাত দেখেন বাটিকের বেডশিট।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, বাটিকের বেডশিট থাকতেছে দেখেন, 550 টাকা, 350,
হ্যাঁ এটা 550 টাকা বিক্রি করছে, এখন হচ্ছে খালি 350, 350, 350, 350।
350 টাকা থাকবে।
মেলা তো মেলাই দাদা, মেলার জন্য সব 150 টাকা স্যার, 150 টাকা স্যার।
মেলা তো মেলাই, 150 টাকা থাকবে। আচ্ছা
হ্যাঁ 350 টাকা দেখেন, খালি 350, খালি 350।
খালি 350,
বাটিক বেডশিট 350, 350।
350। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে দেখেন, 350, 350, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ থাকবে,
এই দেখেন 350, 350 দেখেন, একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ। বালিশের কভার দিলে একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজের বালিশের কাভার থাকবে দেখেন চমৎকার।
আমাদের আরেকটা মাল আছে আপনাদের ওইটা হচ্ছে দেখাচ্ছি 270 বেডশিট।
ওটাও কি বেডশিট?
আজকে খালি বেডশিট দেখাবো, খালি বেডশিট, 12 বেডশিট, খালি 12 বেডশিট,
270 কি বেডশিট?
টুয়েলের ভিতরে বেডশিট থাকবে।
এই যে 12 বেডশিট খালি 270, 270, 270 মেলা, খালি 270।
আয় আজকে, আয় আজকে, কাপা কাপি।
এই যে 270 খালি, খালি 270 দেখেন, খালি 270, খালি 270, 270, খালি 270 দেখেন, খালি 270 দেখেন, এক পিস মাল দেখাই দিতেছে 270।
270, 270, 270, 270, একদম বেডশিট, একদম দেখেন বেডশিট দেখেন, এই দেখেন, এটাও কি একদম ফ্রি সাইজ 270, একদম ফ্রি সাইজের ভিতরেই থাকবে কিন্তু দেখেন,
বেডশিটের কালেকশন 270, একবার ফ্রি সাইজ 270, 270। হ্যাঁ, 200 বালিশের কভার দিলে একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ, দুটো বালিশের কাভার থাকবে নাকি?
এই যে Ashik fabrics collection, Ashik fabrics collection খালি 270 টাকা।
Ashik fabrics collection, অবশ্যই বলতে হবে যে আশিক ফেব্রিক্স।
মেলা মেলা মেলা, 270-এর মেলা, 270-এর মেলা।
270, 270-এর মেলা,
এই দিন 270-এর মেলা দেখেন, খালি 200, টুয়েলের ভিতর 270 টাকা।
একদম দেখেন টুইনের ভিতরে, টুইলের ভিতরে থাকতেছে 270, মাত্র 270।
একটা গামছার দাম 250 টাকা, আর আমি বেডশিট দিতে আছি 270 টাকা।
আর বেডশিট মাত্র 270 টাকা, মানে পাগল অফার হয়ে গেছে আজকে।
হ্যাঁ, পাগল আবার দেখেন, 200 গোডাউন খালি, এই চান্সে গোডাউন খালি, গোডাউন খালি।
একদম দেখেন গোডাউন খালি হইব তো এই অফারে, এই চান্সে গোডাউন খালি, নতুন ডিজাইন ওঠার কারণে।
বালিশের কভার দিলে কিন্তু একবার ফ্রি সাইজ দাদা, একবার ফ্রি সাইজ।
ফ্রি সাইজ বালিশের কাভার থাকবে, প্রত্যেকটা ফ্রি সাইজ বালিশের কাভার থাকবে, একদম ফ্রি সাইজ থাকবে।
এই যে বালিশের কভার দিলে একবার ফ্রি সাইজ, একবার ফ্রি। দেখেন আশিক ফেব্রিক্স খালি 60 টাকা।
আশিক ফেব্রিক্স কালেকশন থাকবে দেখেন,
60 টাকা কি দেখাচ্ছি, খালি 60 টাকার, খালি 60 টাকার ওয়ান পিস, খালি 60 টাকা।
এই দেখেন খালি 60, খালি 60 টাকার ওয়ান পিস,
10 পিস 600, 10 পিস 600, 10 পিস 600।
10 পিস 600, 10 পিস 600 পাবে একদম,
তাই আমাদের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে দাদা, 1 পিস, 2 পিস, 3 পিস সবই আছে। 300 টাকাতে 3 পিস শুরু, খালি 300 টাকাতে শুরু।
মাত্র 300 টাকা থেকে 3 পিস থাকবে,
হ্যাঁ, খালি 300 টাকা 3 পিস দেখাচ্ছি দেখেন, খালি 300 টাকা, 300 টাকা 3 পিস দেখেন।
300 টাকায় 3 পিস।
এটা পেটি বাই পেটি দাদা, এই যে 300 টাকা 3 পিস, পেটি বাই পেটি, পেটি বাই পেটি দাদা, খালি পেটি বাই পেটি দেখেন।
এই যে পেডি বাই পেডি, খুললা দেখার সময় নাই নাকি? একদম পেডি বাই পেডি, এই যে পেডি বাই পেডি থাকবে, এই যে পেডি বাই পেডি, একদম ফ্রি সাইজ থাকবে।
300 টাকা 3 পিস, 300 টাকা 3 পিস, খালি পেটি বাই পেটি। এই 300 টাকা 3 পিস, একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ দাদা। এই যে ফ্রি সাইজ, হ্যাঁ, যত বড় আপু হোক ফ্রি সাইজ 300 টাকা।
এই যে ফ্রি সাইজ থাকতেছে, হয়ে যাবে।
5 হাতের নামাজ না, 5 হাত সালোয়ারটা থাকবে কটন অরিজিনাল, 2.5 গজ, 2.5 গজ সেটিং, 300 টাকা 3 পিস, 300 টাকা 3 পিস, 300 টাকার থেকে 900 টাকার তখন 3 পিস আছে, 1400 টাকা আছে।
এই যে 5 হাতের নামাজি উন্না থাকবে, কটন একদম 2.5 গজ, মাত্র 300, 300 টাকা 3 পিস। মানে হিউজ কালেকশন থাকবে একদম, সব আশিক ফেব্রিক্সের ভিতরে থাকতেছে দেখেন, গস কাপড়ও থাকবে মাত্র 53।
হ্যাঁ, এগুলা সব আমাদের শোরুম, আশিক ফেব্রিক্সের শোরুম দেখেন অনেক বড়। তারপর গজ কাপড় আছে, খালি 53 টাকা গজ, খালি 53 টাকা গজ। দেখেন পেটি বাই পেটি, খালি 53, খালি 53, খালি 53, খালি 53 টাকা গজ।
এগুলি কি ডিজিটাল? ডিজিটাল, এই যে এরকম বান্ডেল বান্ডেল, এই দেখেন একদম বান্ডেল বান্ডেল।
দেখেন এগুলা সব 53 টাকা গজ, এগুলা সব 53, খালি bundle by bundle 53 টাকা গজ দাদা।
আচ্ছা, এই যে এরকম bundle bundle, bundle by bundle, bundle by bundle থাকবে, প্রত্যেকটাতে 10 গজ করে কেটে কেটে নিতে পারবেন।
10 গজ কেটে কেটে নিতে পারবে প্রত্যেক কার্তিকা, খালি 53 টাকা গজ।
এই দেখেন অবস্থা, মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে 53 টাকা।
এই যে খালি 53 টাকা গজ, ঠিক আছে। আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নেবেন, হ্যাঁ, আর কেউ প্রতারণা হবেন না, কেউ প্রতারণা হবেন না, ঠিক আছে।
এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেখে দেখে কেউ প্রতারণা হবে না একদম। এই দেখেন অবস্থা, মাশাআল্লাহ চমৎকার থাকতেছে একদম, মাত্র 53 টাকায়।
এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নেবেন, খালি 53 টাকা গজ, খালি 53 টাকা।
এগুলি হিউজ তাল দেওয়া থাকতেছে একদম, বাইরেও কাটিং চলতেছে একদম।
ওই বাইরে দেখেন কাটিং হইতাছে, আমাদের বাইরে কাটিং চলতেছে, ঠিক আছে। দিছি দাদা, মেলা মানে মেলা মানে ঠেলা, মেলা মানে ঠেলা।
মেলা মানে এটি মেলা, মেলা মানে ঠেলা, একদম মেলা মানে ঠেলা, একদম বান্ডেল বান্ডেল, যার যতটুক লাগে কেটে কেটে নিতে পারবে, 5 গজ করে কেটে কেটে নিতে পারবে।
এই দেখেন এগুলো খালি 53 টাকা গজ, খালি 53 টাকা গজ দাদা, খালি 53 টাকা। 5 গজ করে কেটে কেটে নিতে পারবে, খালি 53, 53-র মেলা, 53-র মেলা, 53-র মেলা।
এই দেখেন অবস্থা, 53-র মেলা, একদম 53-র মেলা থাকবে।
হ্যাঁ, এগুলা দেখেন, এগুলা সব 60 টাকা গজ, সব 60 টাকা গজ, ডিজিটাল সব, অর্গেন্ডি ডিজিটাল যা সব 60 টাকা গজ।
এই দেখেন এগুলি থাকতেছে সব 60 টাকা গজ, ডিজিটাল সব 60 টাকা গজ, 60 টাকা একদম।